Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? সিম্পল পিয়াস ব্লগ চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে মঙ্গলবার আর এখন বাজছে ওই আটটা মতো। সকালে বাবা হাট গিয়েছিল, তো হাটে থেকে নিয়ে এসেছে আম। এই যে কাঁচা আম নিয়ে এসেছে, আচার করবো ওই জন্য। এই যে এই ঝুড়িতে যতগুলো দেখছো ওগুলো সব হচ্ছে মা ছুলেছে, আর এগুলো হচ্ছে আমি ছুলছি। মানে খোসাগুলো আর কি ছাড়িয়ে নিয়ে এলে ভালো হতো, কিন্তু যেহেতু হাটে থেকে কেটে মানে কেটে দিয়েছে, তো আর খোসাগুলো ছাড়িয়ে দেয়নি, তো ওর জন্য আর কি বাড়িতে বসে আবার ডবল করে খাটতে হচ্ছে, খোসাগুলোকে সব ছাড়াতে হচ্ছে। তো বসে বসে এই যে দেখো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এক ঘন্টা মতো লাগলো, এখন ওই নটা মতো বাজছে। তো ওই যে মা কিছুক্ষণ করলো, তারপর হচ্ছে আমি এক ঘন্টা করে মানে ওই মোটামুটি দেড় ঘন্টা মতো লাগলো এই খোসাগুলোকে ছাড়াতে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো খোসা বেরিয়েছে। তো চলো আচারটা হচ্ছে বিকালবেলা করবে, এখন হচ্ছে আমগুলোকে ধুয়ে ভালো করে রোদে দিয়ে দেবো, একটু রোদ পেয়ে যাবে, তারপর হচ্ছে আচারটা মা বিকালবেলা করবে। আর আবার রেখে দিলে নইলে আবার পেকে যাবে, মানে আমগুলো পেকে গেলে আর তো আচারটা সেরকম হবে না, ওই জন্য মানে আজকেই করতে হবে আচারটা, তো এখন আর হবে না, রাত বিকালবেলা করবে। এই আচারটা হবে গুড় আম, মানে গুড় দিয়ে আর কি আচারটা করবে, ভাতের সাথে খেতে এটা খুব ভালো লাগে। আর আরেকটা হয় তেল আম, মানে সর্ষের তেল দিয়ে ভালো করে আচার আচারের মতো মানে মশলা টশলা দিয়ে ওটা হয়, ওটা হচ্ছে তোমার মুড়িতে টুড়িতে একটু নিলে খুব ভালো লাগে। তো ওই আচারটাও আরেকদিন করব, তো আজকে গুড় আমই হবে। তো চলো তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি, যেটা আর কি শেয়ার না করলেই নয়, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার না করে আর কি থাকতেও পারলাম না। তো চলো সে কথাটা বলি তোমাদেরকে, যেটা হচ্ছে আমি এই যে ভিডিও বানাচ্ছি সেটা নিয়ে দেখছি অনেক লোকের অনেক সমস্যা হচ্ছে, অনেক মানে অনেকই সমস্যা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। তো আমার বাড়ির লোক আমাকে কোনোদিনও কিচ্ছু বলেনি যে আমি ভিডিও বানাচ্ছি, ওরা সবাই আমাকে সাপোর্ট করছে, কিন্তু বাইরের লোকের অনেক প্রবলেম হচ্ছে আমার ভিডিও বানানো নিয়ে, আর তার জন্য আমাকে অনেক রকম কথাও শুনতে হচ্ছে। কীরকম কথা শুনতে হচ্ছে, তারা আমাকে তো ডাইরেক্টলি বলছে না, কথাগুলো অন্য কারোর মুখ দিয়ে মানে অন্য কাউকে বলছে, সে আবার আমার বরকে বলছে, এরকম করে মানে বলছে। তারপর আমাদের দুজনের মধ্যে যাই হোক একবার করে ঝামেলা হয়ে যাচ্ছে। তো এরকম হতে হতে আমি একবার ভেবেছিলাম যে আমি আর ভিডিওই বানাবো না, ছেড়ে দেবো, আর ভিডিও ফিডিও কিছু করবো না। তো তারপর আবার আর কি আমার বর বুঝতে পেরেছে যে ওরা আর কি এরকম বলছে, তারপর আমার বর আবার আমাকে বুঝালো যে না তুমি করো, যখন আমরা তো কেউ বারণ করিনি, ধরো ওরা হয়তো বলছে বারবার করে, ওদের মানে কেউ এরকম বলছে আর আরেকজন কেউ এরকম বলছে, এরকম করে বলছে হয়তো, ওই জন্য হয়তো তোমাদের দাদাভাই একটু রাগ ধরে গিয়েছিলো, যে আমাকে একদিন বলছিলো তুমি ভিডিও বানাবে না। তো ওই যে রাগ করে আমি তখন আমার একটা রিং লাইট ছিল, তো সেটাও আমি ভেঙে দিয়েছি। আর হচ্ছে এরকম করে আর কি একটু ঝগড়া হয়েছিল যে না আর ভিডিও ভিডিও বানাবো না। তো যারা এই কাজগুলো করছে তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, যে তোমাদের যদি কিছু বলার থাকে তো সেটা তুমি আমাকে এসে বলবে। আর ভিডিওটা আমি বানাচ্ছি, আমি কি কোনো খারাপ কাজ করছি না? আমি তো কোনো খারাপ কাজ করিনি, আমি শুধু একটু ভিডিওই বানাচ্ছি। তো তাতে তোমাদের এত মানে এত জ্বলন, আমি যদি জান আগে জানতাম তাহলে হয়তো আমি আরও আগে থেকেই ভিডিও বানাতাম। তো যাই হোক, প্রথমে আমি ভেবেছিলাম যে আর ভিডিও বানাবো না, কিন্তু তারপর তোমাদের দাদাভাইও বললো, তারপর আমিও বুঝলাম যে না, আমি কেন ভিডিও বানাবো না, আমি তো অনেকজনের কাছে এখন খারাপ হয়েই গেছি। খারাপ তো আমি খারাপ, খারাপ হয়ে থাকাটাই ভালো। এখনকার যুগে কারো কাছে ভালো হয়ে লাভ নেই, ভগবানই এখনকার যুগে সবারই কাছে ভালো হতে পারেনি, তো আমি কি করে ভালো হবো? আমি তো একটা তুচ্ছ মানুষ, বলো। তো যাই হোক, অনেক মানে অনেক কিছু কষ্ট করে, অনেক ভাবনা চিন্তা করে, আর কিছুদিন ধরে আর কি এই অশান্তির জন্য কিছুই ভালো লাগছিল না। মানে অনেকগুলো ভিডিও করেছিলাম, সেগুলো আর এডিট করিনি, কিচ্ছু করিনি, মানে একদমই ভালো লাগছিল না। তারপর নিজের মনকে ভালো করে মানে বুঝিয়ে যে না করবো, আর কারো কথা শুনবো না। যদি কারো কথা শুনি তাহলে মানে এরকমই হবে, ভিডিও দিতে দিতে বন্ধ হয়ে যাবে। এরকম যেমন আমি ভিডিও দিই, তা দু দুদিন হয়তো আমি ভালো বেশ ভিডিও দিই, এক সপ্তাহ ভালো ভিডিও দিই, তারপর হচ্ছে ছেড়ে যায়, মানে ওই লোকের কথা শুনি, ওই জন্য আমার এরকম হয়। এরপর থেকে আমি বুঝেছি যে যা বলবি বল, যার যা ইচ্ছা কর, কিন্তু আমি ভিডিও বানাবো, আমি আর বন্ধ করব না। তো যাই হোক, এটাই হচ্ছে আমার সমস্যা হয়ে গিয়েছিলো, যার জন্য আর কি কন্টিনিউ আমি ভিডিও দিতে পারছিলাম না। তো আজ থেকে চেষ্টা করব রোজ মানে রোজই ব্লগ দেবো, আর কারো কথা শুনবো না। আর ওই বুঝে গেছি যে তাদের স্বভাব এটাই যে বলবে, নিজেরা তো কিছু করতে পারবে না, অন্যরা কেউ যদি কিছু করে তো সেটা নিয়ে আর কি ওরা বলবে, এটাই ওদের হচ্ছে স্বভাব। তো বলুক, আর এটা নিয়ে করবো না। তোমাদের সঙ্গে এটা শেয়ার করে খুব ভালো লাগলো যে মানে মনটা একটু হালকা হলো যে এরকম এরকম আমার প্রবলেম হচ্ছিলো, ওই জন্য আর কি আমি ভিডিও বানাচ্ছিলাম না। তো যাই হোক, এরপর থেকে আমি রোজই ব্লগ দেবো, মানে রোজই ব্লগ দেওয়ার চেষ্টা করব, মানে কোনো যদি অসুবিধা না হয় তাহলে রোজই ব্লগ দেবো। আর মানে অন্য কারোর কথা শুনে যে আমি ভিডিও বানাবো না, এইটা আর আমি করবো না, মানে এরপর থেকে আমি রোজই ব্লগ দেবো, আর কারো কথা শুনবো না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ বাজগুলো হয়ে গেছে। এরপর চান টান করে নিয়েছি। এই যে দেখো ফুল তুলতে এসেছি। তো এটা হচ্ছে কাকা শ্বশুরের বাড়িতে, মানে কাকা শ্বশুরের বাড়িতে গাছটা আছে, আর এইদিকে আমাদের এই সাইডে হচ্ছে ডালপালাগুলো চলে এসেছে, তো ওখান থেকে হচ্ছে আমরা ফুল নিয়ে নিই। আর আমাদের বাড়িতেও গাছ ছিল, তো সে গাছগুলো না আমি কাটা করিয়েছি, মানে অনেক বড় হয়ে গেছিলো আর একটু ঝোপ টাইপের হয়ে গেছিলো। তখন আমার ছেলেটা না, এই যে দেখো এখানে একটা গাছ আছে, আর এই যে এইদিকে ছিল আমাদের গাছগুলো, তো ছেলেটা ওখানে রোজ মানে যখন আমি চান করতে যেতাম, ওকে চান করাতে যেতাম, ও এই জায়গাটাতে বসে থাকতো। তো আমার ভয় লাগতো যদি সাপ টাপ কিছু থাকে তাহলে কামড়ে দেবে, ওই জন্য আর কি আমি গাছগুলো সব কাটা করিয়েছি। এই বছর ভেবেছি একটা জবা গাছ লাগাবো, অনেক দিনের ইচ্ছা, কিন্তু জবা গাছটা আমি যতবারই লাগাই আর হয় না। কিন্তু এবার বর্ষা এলে একটা জবা গাছ লাগাবো, আর এবারে শীতকালে কতগুলো গেঁদা মানে গেঁদা চারা আর কি এখানে ফেলবো, ওই জন্য আর কি গাছগুলো সব কেটে পরিষ্কার করিয়েছি। আর এই যে দেখো এই গাছটাও লাগিয়েছিলাম, তো এই গাছটাই রেখে দিয়েছি। এই যে এখন সাদা ফুল ফুটছে, তারপর শ্রাবণ মাসে শিব পুজোর সময় দরকার হয়, তো ওই জন্য এই গাছটা আর কাটা করাইনি। তো এই গাছটা আছে, এই গাছটাতে অনেক ফুল ফোটে, বারো মাসই সাদা ফুল হয়।
আর শীতকালে খুব প্রবলেম হয় ফুলের, দেখবে একটাও ফুল ফুটে না যখন প্রচণ্ড ঠান্ডা, তখন আর ফুল পাওয়া যায় না। কোথায় পুজো করব, মানে কি দিয়ে পুজো করব, ওই জন্য ভেবেছি এবছর ওই জায়গাটাতে কতগুলো গেঁদা চারা লাগাবো। তো দেখো ফুলগুলো তুলে এরপর হচ্ছে পুজো দেবো।
এই যে মাছের ঝাল দেওয়া, এর নিচে আছে পটলের সবজি, এখানে আছে চাটনি, এখানে আছে ডাল, পাপড়ি গরম। আর এই যে দেখো এখানে হচ্ছে ডাল, আর এই যে যে বাবার জন্য মাছ, যেহেতু বাবা সর্ষে দেওয়া খায় না, তো এই যে।
পুজো টুজো সেরে ভাত টাত খেয়ে দুপুরে একটু ঘুমিয়েছিলাম। সাড়ে তিনটে চারটা নাগাদ দেখছি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি হয়ে এখন হচ্ছে আমি একটু ওপরে এসেছিলাম ভিডিও বানাবো, ওই জন্য ভাবলাম কয়েকটা রিলস ভিডিও বানাই। ফেসবুকের প্রোফাইলটা এতটা রিচ ডাউন হয়ে গেছে যে কি বলবো, ওই কিছুদিন ধরে ভিডিওই দেওয়া হচ্ছে না। আর এই যে দেখো বৃষ্টি হওয়ার পর আবহাওয়াটা বেশ সুন্দর। সবাই বলছে কাল থেকে নিম্নচাপ, কি জানি হতেও পারে। তো যাই হোক আমি দু একটা ভিডিও বানালাম। আর তো চলো এরপর নিচে গিয়ে হচ্ছে সন্ধে টন্ধে দেবো। এই যে সন্ধে টন্ধে দিয়ে এরপর তোমাদের দাদাভাই বলছে খিচুড়ি, একটু জল হলেই ওর খিচুড়ি চাই। তো এদিকে খিচুড়ি আর মাংস চাপিয়েছি। তো আজকের খিচুড়ি মাংসটা আমিই করছি। এই যে দেখো মাংসটা আমার চাপানো হয়ে গেছে, আর এদিকে হচ্ছে খিচুড়িটা মানে এরপর চাপ সেদ্ধ হতে দিয়েছি, এরপর খিচুড়িটা করব। তো চলো খিচুড়ি মাংস আজকে রাত্রে হবে। কাল থেকে আবার বলছে নিম্নচাপ, তোমাদের দাদাভাই জল হলে রোজই বলবে খিচুড়ি করো, কি আর বলবো। তো চলো এই যে গরমের মধ্যে আমি এখানে এখন বসে বসে এখানে করছি।
তো এরপর হচ্ছে ছেলেকে পড়তে বসাবো, এখন যদি পড়তে না বসাই তাহলে হচ্ছে ফোন নিয়ে বসবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তো আমি কিন্তু এরপর থেকে রোজ রোজ রোজই মানে ব্লগ দেওয়ার চেষ্টা করব, মানে যা হয়ে গেছে সেটা আর ভাববোই না, যদি ভাবি নিজেরই ক্ষতি, আর লোকে তো বলবেই, লোকে বলার তাদেরকে আমি হচ্ছে বলার সুযোগ করেই দিলাম যে হ্যাঁ তোমরা যত পারবে তো মানে বলে নাও, তোমাদের যা ইচ্ছা তোমরা বলে নাও। তো চলো আবার দেখা হবে নতুন একটি ব্লগে।